আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত, বিভিন্ন মালামাল নিয়ে হাজির হয়ে থাকি। দেখুন, আজকে কিছু নতুন মালের কালেকশন দেখাবো। বশীকরণ, বিচ্ছেদ, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দম এবং যত আইটেম আছে নতুন কালেকশন কিছু সংযোজন করা হয়েছে যেগুলো ইতিপূর্বে ছিল না। যারা আগে নকশা নিয়েছেন, অনেকে দ্রুত কাজের জন্য কিছু নকশা চান যে ভাই সাত দিনের মধ্যে কাজ কিভাবে হয়, এই ধরনের নকশা আমার কাছে আছে কি না, তো তাদের উপলক্ষে করে নতুন কিছু কালেকশন তৈরি করা হয়েছে। এবং দেখা যাচ্ছে অবৈধ সম্পর্ক সেখান থেকে ফিরিয়ে আনার জন্য কিছু তদবির কার্যকরী যেগুলো চান সেগুলো ইনশাআল্লাহ অনেক আইটেম নতুন কিছু কালেকশন করা হয়েছে। আমি নকশাগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ নকশাগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বিচ্ছেদের জন্য, এটা হচ্ছে বিচ্ছেদের জন্য, বিচ্ছেদের জন্য কিছু নকশা করা হয়েছে। বিচ্ছেদের জন্য দুই ব্যক্তির মধ্যে যে বিচ্ছেদ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদের জন্য তদবির রয়েছে। নিয়ম কানুন প্রত্যেকটার ভিতরে নিয়ম দেওয়া রয়েছে, প্রত্যেকটার ভিতরে নিয়ম রয়েছে। এরকম প্রত্যেকটার ভিতরে আপনারা নিয়ম সহকারে পাবেন। এটা এটা কুফরি কালাম থেকে নেওয়া হয়েছে যে বিচ্ছেদের জন্য এই নকশাটি একুশ দিন একুশটি জ্বালাতে হবে। তারপরে আপনার নাম লিখতে হবে, উভয়ের নাম লিখতে হবে, তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো জ্বালানি আইটেম চালান হয়ে যাবে, যেগুলো চালান দিয়ে কাজ করে মূলত এই নকশা দিয়ে কাজ করা হয়। আজমিরের একটি নকশা আছে, এটা রাজমোহনী, এটা দিয়ে অনেক ধরনের কাজ করা যাবে। বশীকরণ, বশীকরণ কাজের জন্য রয়েছে। তারপর হচ্ছে স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য নকশা রয়েছে। সাত দিনের মধ্যে বশীকরণ রয়েছে, সাত দিনের মধ্যে বশীকরণ, এই তদবিরটি করলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। সাত দিনের মধ্যে বশীকরণ হয়ে যাবে। তারপরে রয়েছে আপনার বশীকরণ রয়েছে, যে কোনো মানুষকে বশ করা সাত দিনে সাতটি জ্বালাতে হবে, তাহলে হয়ে যাবে। এটা রয়েছে পাওনা টাকা আদায়ের জন্য, পাওনা টাকা আদায়ের জন্য কিন্তু এটা দিয়ে আপনার অনেক কাজ করতে পারবেন, এটা দিয়ে বশীকরণ কাজ করতে পারবেন। এটা রয়েছে আপনার সাত দিনের মধ্যেই বশীকরণ, এটা একটা ইসলামী তদবির, সম্পূর্ণ নিয়ম লেখা রয়েছে কখন কি করতে হবে, এগুলো সম্পূর্ণ নিয়ে। এটা নতুন কেবলই আসছে, কেবল তৈরি করা হয়েছে। পাওনা টাকা আদায় লেখা রয়েছে, কিন্তু এটা মহব্বতের জন্য কার্যকরী একটি তাবিজ, মহব্বতের জন্য, মিল মহব্বতের জন্য এটা খুবই কার্যকরী একটি তাবিজ।
তারপর দেখেন, যে কোনো মেয়েকে দূর থেকে আনার জন্য মেয়ের নাম বাবার নাম লিখে একুশ দিনে জ্বালাতে হবে। একুশ দিন জ্বালালে ইনশাল্লাহ সে দূরত্বে চলে আসবে। প্রত্যেকটা বান্ডিলে একশো পিস থাকবে, প্রত্যেকটা বান্ডিলে একশো পিস থাকবে। যারা নেবেন একশো টাকা করে রাখা যাবে। প্রত্যেকটা বান্ডিল একশো পিসের বান্ডিল একশো টাকা করে রাখবো। এটা হচ্ছে বিচ্ছেদের জন্য। এটা হচ্ছে বশীকরণের জন্য। বশীকরণের জন্য যে কারো মন গড়ার তদবির কবজে ভরে বড়ই গাছে ঝুলিয়ে দিতে হবে। তাহলে আপনার একটা দিলে হবে, অথবা আপনার কয়েকটা মিলে একটা বড়ই গাছে পাঁচটা তাবিজ দিবেন। যদি বড়ই গাছ বড় হয় তাহলে ভালো, এক বিঘত পরিমাণ আপনার ছয় ইঞ্চি পরিমাণ একটা সুতা দিয়ে ঝুলিয়ে রাখবেন। লোহার তাবিজে ভরবেন, লোহার তাবিজে ভরে পাঁচটা তাবিজ পাঁচটা ডালে বাঁধবেন, বেঁধে আপনার উভয় পক্ষের নাম লিখবেন, নাম লিখে বড়ই গাছে ঝুলিয়ে দিবেন, ইনশাল্লাহ বশীকরণ হয়ে যাবে। তারপরে রয়েছে আপনার এবারে দেখেন হারিয়ে যাওয়া বা পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য একটি তদবির। এটা এটা খুবই কার্যকরী, মিশরীয় কিতাব থেকে এটা নেওয়া হয়েছে। যদি কেউ দেখতে চান যে মিশরীয় কিতাবে এটা আছে কিনা, তাহলে আমি সরাসরি পৃষ্ঠাটা দেখাতে পারবো, একদম মিশরীয় কিতাব থেকে আমি দেখাতে পারবো।
বাবা, ও বাবা, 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 ও বাবা।
এটা রয়েছে একটা মগ কিতাব থেকে, মগ কিতাব থেকে নেওয়া হয়েছে। এই যে আপনার মানুষকে কাছে আনার জন্য তাবিজ। এটা হচ্ছে একটা কুফরি নকশা, যে হারিয়ে যাওয়া পলাতক ব্যক্তিকে যে একুশ দিনে একুশটি জ্বালানো, এইটা আর এটা সেম, দুটোটাই। এটা হচ্ছে মিশরের কিতাবে রয়েছে, এটা কুফরি কিতাবে পাওয়া যাবে, তবে মিশরের কিতাবেও রয়েছে এটা, এটা মিশরের কিতাবেও রয়েছে। এরপরে আপনার রয়েছে এটা আপোষের জন্য জ্বালানি। তো উভয় পক্ষকে যদি আপনি আপোষ করে দিতে চান তাহলে এই নকশাটা দিয়ে কাজ করতে হবে। এটা তো দেখালাম, এটা সাত দিনের মধ্যে বশীকরণের তাবিজ। এবার আসেন, এগুলো তো দেশি কাজ, বিদেশ থেকে কিভাবে কাজ করবেন। যে বিদেশ থেকে মানুষকে হাজির করার জন্য ষোলো দিনে ষোলোটা জ্বালাতে হবে। এটা মক কিতাব থেকে করা হয়েছে, ষোলো দিনে ইনশাল্লাহ হাজির হয়ে যাবে। এবার রয়েছে ঘর বন্ধের জন্য, দোকান বন্ধের জন্য, আয়নতের জন্য, এটা ঘরের চার কোনায় ঝুলিয়ে দিতে পারেন। এটা হচ্ছে রক্তবান, সাত দিনে শত্রু ধ্বংস হয়ে যাবে। এখানে সম্পূর্ণ লেখা রয়েছে, যে লজতুনের কিতাব থেকে করা হয়েছে। এরপরে এটা মক কিতাব থেকে করা হয়েছে। এটা হলো প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য সতেরো দিনে সতেরোটা জ্বালাইতে হবে। এটা প্রেমিক বশীকরণ হয়ে যাবে, প্রেমিক প্রেমিকা বশীকরণ হয়ে যাবে।
এটা হয়েছে আপনার বশীকরণ, এটাও সাত দিনে অবাধ্যকে বাধ্য করার জন্য সাত দিনে সাতটা জ্বালাতে হবে। এটা হচ্ছে আপনার আরমানা মহব্বত ভালোবাসা সৃষ্টির জন্য, এটা সম্পূর্ণ নিয়ম লেখা রয়েছে। এটাও নতুন আসছে কেবল, এটা আগে ছিল না। এটা হচ্ছে সাত দিনে, এটা সাত দিনে বশীকরণ নিয়মটা লেখা রয়েছে। এটা কবুতর লাগবে এটার ভিতরে কাজ করতে গেলে। এটা দেখালাম অবৈধ সম্পর্ক বিচ্ছেদে, অবৈধ সম্পর্ক থেকে ফিরিয়ে আনার জন্য একটি রয়েছে, মিল মহব্বতের জন্য একটি রয়েছে। তারপরে রয়েছে আপনার দূরে যাওয়া মাহবুবকে নিজের কাছে আনার জন্য এই তদবিরটি দিতে পারেন, এটা কুফরি কিতাব থেকে করা হয়েছে। তো যাই হোক, যেখানে মালামাল যা দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে, যারা নিতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one nine six eight double one double seven nine five. সুমন কবিরাজ। তো আরেকটি কবিরাজ রয়েছে সুমন কবিরাজ নামে, তার নাম্বারটা লাস্টে পঁচানব্বই, আমার নাম্বারটাও লাস্টে পঁচানব্বই, কিন্তু বাট ওইটা আমার আইডি না, ওইটা অন্য সুমন কবিরাজ, আপনি বুঝতে পারছেন, ওইটা অন্য কবিরাজ, কিন্তু লাস্টের নাম্বারটা ঠিক আছে আর নাম ঠিক আছে। ওটা আর একজন চালায়, ওটা আমার আইডি না। ওটা দেখবেন এডিট করা, বিভিন্ন জিনিস লেখা, ওদের আমার কোনো এডিট করা জিনিস নাই। তো যাই হোক, যারা আংটি নেবেন, কবিরাজি করতে যা যা আইটেম লাগে আপনার, একটা কাজ করতে গেলে আপনার লোবান লাগবে, কস্তুরি লাগবে, তারপরে হচ্ছে চামেলি তেল লাগে, চামেলি তেল, তারপরে হচ্ছে আপনার কালো গাবের ঘি, ওগুলো দিয়ে করতে পারবেন। এই নকশার মধ্যে আমি দেখাই নাই, এটা দেখেন যে পালিয়ে যাওয়া ও পরকীয়া থেকে ফিরিয়ে আনার জন্য একুশ দিনে জ্বালাইতে হবে। জ্বালানোর সময় হলে ঠিক মাগরিবের সময় একটি করে জ্বালাতে হবে সাত দিন। ঠিক মাগরিবের সময় একটি করে সাত দিন জ্বালাবেন, ইনশাআল্লাহ পালিয়ে যাওয়া যত দূরে থাকুক না কেন সাত দিনের ভিতরে চলে আসবে। এই নকশাটা খুবই কার্যকরী। কয়েকদিন আগে আমি বাইরের কাজ করছি, ইনশাআল্লাহ চার দিনের মাথায় ইনশাআল্লাহ রেজাল্ট একটা আসছে। তো ইনশাআল্লাহ চলে আসবে, সাত দিনের ভিতরে এটি চলে আসবে। এটা ইসলামী তাবিজ। তো অন্যগুলো দেখাইলাম। যাই হোক, যারা বিভিন্ন মালামাল নিতে চান তাবিজ জাগ্রত করার জন্য, তারপরে আংটি রয়েছে। আংটিটা হলো সৌন্দর্য, আংটিটাতে আপনাকে ধনী বানিয়ে দিবে, এ ধরনের কোনো কুফুরি চিন্তা ভাবনা করা যাবে না। আংটি আংটি হচ্ছে একটা সৌন্দর্য। আংটির ক্ষমতা থাকলে মানুষ অনেক কিছু করতে পারতো, যেমন আংটি দেওয়া হয় একটা সৌন্দর্য।
সৌন্দর্যের জন্য মানুষ আংটি পরে। যদি নিয়ত করেন আংটিতে আপনার বিভিন্ন কিছু করে দিবে, এটা কুফুরি হয়ে যাবে। তো তকদিরে যা আছে ইনশাআল্লাহ তাই পাবেন। এখানে রয়েছে একটা তাবিজ আর নতুন আসছে, এটা হচ্ছে ঠিক আয়াতুল কুরসির তাবিজ। এটা সম্পূর্ণ তাবিজ বলতে সম্পূর্ণ আয়াতুল কুরসি লেখা রয়েছে এই আংটিটার মধ্যে। আর অন্যান্যগুলো দেখতে পাচ্ছেন যেগুলো আকিক পাথর, আকিক পাথরের বিভিন্ন কালার হয়, বিভিন্ন ডিজাইন হয়। আংটিগুলো আপনার দেখাইছি, আংটির ভিডিও এর আগে পূর্বে দেওয়া রয়েছে। আংটি এগুলো আকিক পাথরের অনেক ডিজাইনের ডিজাইনের আংটিগুলো রয়েছে, অনেক ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইনের আংটিগুলো রয়েছে। তারপরে আরও বিভিন্ন কালেকশন আছে আংটির। তো যারা নিতে ইচ্ছুক বিভিন্ন মালামাল, আংটি, কবিরাজি সকল আইটেম, যত আইটেম আছে সকল বাংলাদেশ ভারত থেকে কিতাব নিতে পারবেন। বড় বড় কিতাব রয়েছে, কিতাবও নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার নক দিতে পারেন। মালামাল নেওয়ার সিস্টেম হলো আপনার সুন্দরবন কুরিয়ারের ঠিকানা পাঠিয়ে দিবেন, এই নাম্বারে কল দিয়েও পাঠিয়ে দিতে পারবেন। আর যদি আপনার ইমো হোয়াটসঅ্যাপ থাকে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, কত টাকার মাল নিতে চান সেটা বলবেন। ইনশাল্লাহ আপনার সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী যে কোনো জেলায় থানায় হোম ডেলিভারি সহকারে পাঠিয়ে দেওয়া যাবে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর যদি জিনগত রুগী থাকে, যেমন আপনারা পারতেছেন না, যেমন আমি কাজ করি, যদি যারা ব্যক্তিগতভাবে কাজ করান, কাজ করিয়ে নিতে চান, কাজ করিয়ে দেওয়া যাবে। জিন ও জাদুর চিকিৎসা করা হয়, সরাসরি অফিসে আসতে পারেন অথবা ঠিকানা দিলে আপনার ঠিকানায় যাওয়া যাবে, আপনার সিরিয়াল দিবেন। জিন জাদুর রুগী থাকলে ইনশাআল্লাহ জানাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।